অনেক Muslim মনে করে যে শুধুমাত্র একজন আলেম অথবা বিশেষজ্ঞ তাদেরকে Quran এর অর্থগুলো বলতে পারবেন আর তাদের সামনে Quran পাঠ করতে পারবেন। এই ধারণাটাকে কি সঠিক বলা যায়?
আল্লাহ পবিত্র Koran এ বলেছেন, সূরা কামার অধ্যায় নম্বর 54, সব মিলিয়ে মোট চারবার বলা হয়েছে এই একই সূরায়, সূরা কামার অধ্যায় নম্বর 54, আয়াত নম্বর 17, আয়াত নম্বর 22, আয়াত নম্বর 32, এছাড়াও আয়াত নম্বর 40।
ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির
আমি Koran কে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কি কেউ আছে? এখানে পবিত্র Koran বলছে এটা বোঝা সহজ আমাদের জন্য। আবার কিছু লোক বলে Koran শুধু বিশেষজ্ঞদের জন্য, কথাটা পরস্পর বিরোধী। তাদের কথা বিশ্বাস করবেন নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বিশ্বাস করবেন? আল্লাহ পবিত্র Koran এ বলেছেন, সূরা হিজর অধ্যায় নম্বর 15 আয়াত নম্বর 1, আলিফ লাম র, এগুলো আসমানি কিতাবের আয়াত যা সবকিছু পরিষ্কার করে, তার মানে এতে সবকিছু স্পষ্ট হয়, এতে করে একজন মানুষ সহজে বুঝতে পারে। তবে একই সময়ে আল্লাহ Koran এ আরও বলেছেন, সূরা নাহাল অধ্যায় নম্বর 16 আয়াত নম্বর 43, এছাড়াও সূরা আম্বিয়া অধ্যায় নম্বর 21 আয়াত নম্বর 7,
ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি না জানো তাহলে জ্ঞানীদের জিজ্ঞেস করো যে সম্পর্কে জানে, না জানলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো, একজন আলেমকে জিজ্ঞেস করো। তাহলে যদি Koran পড়েন আর Koran পড়ার সময় যদি কোনো কিছু বুঝতে আপনার সমস্যা হয়, জিজ্ঞেস করেন তাকে যিনি বিশেষজ্ঞ, জিজ্ঞেস করেন আলেমকে। যদি Koran বিজ্ঞান নিয়ে কথা বলে আর আপনার যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কার কাছে যাবেন? যাবেন মুচির কাছে নাকি নাপিতের কাছে? যাবেন একজন বিজ্ঞানীর কাছে। যদি Koran মেডিসিন নিয়ে কথা বলে যাবেন একজন ডাক্তারের কাছে। তারপর বোঝার চেষ্টা করবেন Koran এর এই কথার অর্থ কী। একইভাবে যদি জানতে চান নজুলে Koran, Koran এর বিশেষ কিছু আয়াতের অর্থ, তাহলে যাবেন একজন আলেমের কাছে যিনি পড়েছেন দারুল উলুমে হয়তো 7 বছর বা 14 বছর, তিনি এই ব্যাপারে একজন বিশেষজ্ঞ। Koran বলছে যদি না জানো, যদি সন্দেহ থাকে জিজ্ঞেস করো তাকে যে এ ব্যাপারে জানে। তাহলে Koran এসেছে পুরো মানব জাতির জন্য, সাধারণ মানুষের জন্য, পাশাপাশি বিশেষজ্ঞদের জন্য। তবে Koran পড়ার সময় যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন। এতে একটা ঘটনা মনে পড়ে গেল, অনেক বছর আগের কথা, 70 দশকের শেষের বা 80-র প্রথম দিকে বেশ কয়েকজন আরব তারা Koran এর এই আয়াত মেনে চলে যে যদি না জানো এমন কাউকে জিজ্ঞেস করো যে জানে। তারা পবিত্র Koran এর সেই আয়াতগুলো নিল আর সেই সহিহ Hadith যেগুলো কথা বলছে ভ্রূণবিদ্যা নিয়ে, তারপর এগুলো সব দেখালো তারা প্রফেসর কিথ মুরকে। আর সেই সময়ে 70-এর শেষ বা 80-র প্রথম দিকে প্রফেসর কিথ মুর পৃথিবীর মধ্যে ভ্রূণবিদ্যার উপরে সবচেয়ে সেরা বিশেষজ্ঞদের একজন। তিনি তখন ডিপার্টমেন্ট অব অ্যানাটমির বিভাগীয় প্রধান ছিলেন কানাডার ইউনিভার্সিটি অব টরন্টোতে। তাকে যখন দেখানো হলো Quran এর আয়াতগুলো, সাথে ইংরেজি অনুবাদও ছিল, তখন এই ব্যাপারে তার মতামত জানতে চাওয়া হলো। তিনি বললেন, Quran এ ভ্রূণবিদ্যার উপরে যেসব কথাগুলো বলা হয়েছে তার বেশিরভাগই আধুনিক বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে যায়, আর এগুলো আমরা জেনেছি কিছুদিন আগে। তবে এখানে কিছু আয়াত আছে, এগুলোকে আমি সঠিক বলতে পারছি না, আবার বেঠিকও বলতে পারছি না, কারণ আমি নিজেই এ সম্পর্কে জানি না। এরকম দুটো আয়াত হচ্ছে Quran এ নাজিল হওয়া প্রথম আয়াতগুলো, সূরা ইকরা বা সূরা আলাক অধ্যায় নম্বর 96 আয়াত 1 ও 2 বলা হয়েছে,
Iqra bismi rabbikal ladzi khalaq. Khalaqal insana min alaq.
পড়ো, পাঠ করো, ঘোষণা করো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন মানুষকে জোঁকের মতো ঝুলে থাকা একটা বস্তু থেকে। আরবি শব্দ আলাকা মানে যেটা ঝুলে থাকে, আরেকটা অর্থ জোঁকের মতো বস্তু। প্রফেসর কিথ মুর বললেন, আমি এটা জানি না যে ভ্রূণের প্রাথমিক অবস্থা কেমন থাকে। ভ্রূণ মানে মানব সন্তান যখন প্রাথমিক অবস্থায় মায়ের গর্ভে থাকে। ভ্রূণবিদ্যা হচ্ছে মানুষ জন্মানোর সেই বিদ্যা নিয়ে চর্চা। তিনি বললেন, আমি জানি না প্রাথমিক অবস্থায় মানব ভ্রূণ একটা জোঁকের মতো দেখায় কিনা। তিনি পরীক্ষাগারে গেলেন আর খুব শক্তিশালী মাইক্রোস্কোপ দিয়ে ভ্রূণের আকৃতি পর্যবেক্ষণ করে দেখলেন, একটা জোঁকের ছবির সাথে মিলিয়ে দেখলেন। তিনি এই দুটোর হুবহু সাদৃশ্য দেখে অবাক হলেন। তারপরে Quran এর আয়াত আর সহিহ Hadith দেখার পরে তিনি বললেন যে সেখানে তাকে অনেক প্রশ্ন করা হয়েছিল, 80টারও বেশি প্রশ্ন করা হয়েছিল। তিনি তখন বললেন, এই প্রশ্নগুলো যদি আমাকে করা হতো 30 বছর আগে, 80-র প্রথম দিকের কথা, তাহলে আমি অর্ধেকের বেশি প্রশ্নের উত্তর দিতে পারতাম না। ভ্রূণবিদ্যা হচ্ছে মেডিসিনের একটা শাখা যেটা উন্নত হয়েছে কিছুদিন আগে। আর তিনি বললেন যে তার এটা মানতে কোনো রকম আপত্তি নেই যে এই বই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, মহান সৃষ্টিকর্তার বাণী, আর নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই সৃষ্টিকর্তা প্রেরিত রাসূল। তিনি পরে এই ব্যাপারে আরও তথ্য জানালেন, তারপর লিখলেন একটা নতুন বই the developing human, যেটা আমি নিজেও পড়েছি যখন মেডিকেল কলেজের ছাত্র ছিলাম ফার্স্ট ইয়ারে। সাবজেক্ট ছিল অ্যানাটমি, বইটা তৃতীয় এডিশন। সেটা সেই বছরে একজন রচয়িতার লেখা শ্রেষ্ঠ মেডিকেল বই হিসেবে পুরস্কারও পেল।
আমি আরও একটা উদাহরণ দিচ্ছি। আপনি যদি কোনো মেশিন কেনেন, সেটার সাথে পাবেন একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। মেশিন যত জটিল হবে, ইনস্ট্রাকশন ম্যানুয়ালও তত জরুরি হবে। যদি আপনি খুব জটিল কোনো মেশিন কেনেন, যেমন কম্পিউটার, যে মেশিনটা বোঝা কঠিন সেটার ইনস্ট্রাকশন ম্যানুয়ালটাও জরুরি। যদি আপনি মানুষকে একটা মেশিন বলে ধরে নেন, তাহলে আমাদের মানতে হবে এই মানুষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে জটিল মেশিন। এখন এই মেশিনের কি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দরকার হয় না? তাই আমার মতে পবিত্র Koran মানবজাতির সর্বশেষ চূড়ান্ত ইনস্ট্রাকশন ম্যানুয়াল। মানুষের জন্য বিভিন্ন আদেশ নিষেধ সেগুলোই Koran এ লেখা আছে। আমার মনে পড়ে গেল, একজন নবাব ছিলেন হায়দ্রাবাদে। নবাব মানে একজন জমিদার, খুব বড় লোক, ধনী। তখন ভারতে প্রথমবারের মতো মোটর গাড়ি আসা শুরু হয়ে গেছে। লোকে তখন গাড়ি চালাতে জানতো না, তাই গাড়ি কিনলে কোম্পানি সাথে একজন ড্রাইভারও দিয়ে দিত। এই বড় লোক জমিদার হায়দ্রাবাদের নবাব একটা নতুন গাড়ি কিনলেন। তখন কোম্পানি সেই গাড়ির সাথে একজন ড্রাইভারও দিয়ে দিল। একদিন সকালে নবাব তার ড্রাইভারকে বললেন, আমি চাই আমার স্ত্রী বেগম সাহেবা ঘুরতে যাবে, তুমি গাড়িটা রেডি করো। ড্রাইভার বলল, নবাব সাহেব, গাড়ি তো এখন কাজ করছে না। নবাব তখন খুব রেগে গিয়ে বললেন, আমি চাই গাড়িটা যেন খুব তাড়াতাড়ি কাজ করা শুরু করে, কারণ এখন আমার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাব। ড্রাইভার বলল, গাড়িটাকে দিয়ে যদি কাজ করাতে চাই, আমার লাগবে 10 কেজি মধু, তারপর 20 লিটার দুধ, এরপর 30 কেজি খাঁটি ঘি আর 50 কেজি চাল, সেটা হবে বাসমতি চাল। তখন নবাব সাহেব তাকে দিলেন 10 কেজি মধু, 20 লিটার দুধ, 30 কেজি খাঁটি ঘি আর 50 কেজি বাসমতি চাল। ড্রাইভার সেগুলো নিয়ে তার স্ত্রীকে দিল। তার কয়েক মিনিট পরে গাড়িটা কাজ করা শুরু করলো। আমার প্রশ্ন হচ্ছে, ধরেন এখনকার আপনার ড্রাইভার বলল যে তার লাগবে 10 কেজি মধু, 20 লিটার দুধ, 30 কেজি খাঁটি ঘি, 50 কেজি বাসমতি চাল। আপনি কি করবেন তখন? যদি সে বলে গাড়ি চালাতে এই জিনিসগুলো লাগবে, তখন আপনি কি করবেন? তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেবেন। কারণ এখন গাড়ি মেরামত করতে না পারলেও আমরা অন্তত এটা জানি যে গাড়ি চালাতে মধু লাগে না, লাগে না দুধ, চাল, ঘি। গাড়ি চলে গ্যাসে অথবা পেট্রোল দিয়ে। আর সেজন্য আমরা হয়তো গাড়ি মেরামত করতে জানি না, তবে বেসিক মেকানিজমটা জানি। এখন প্রত্যেকের যদি Koran সম্পর্কে বেসিক ধারণা থাকে, তাহলে কেউ বোকা বানাতে পারবে না। তাই Koran এর অর্থ বুঝতে হবে। গাড়ি নষ্ট হয়ে গেলে 1 বছর বা 6 মাস পরে তাহলে যাবেন মেকানিকের কাছে। Koran পড়তে গিয়ে যদি আপনার কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তখন জিজ্ঞেস করবেন আপনি এমন কাউকে যিনি সে ব্যাপারে জানেন, তিনি আপনাকে বুঝিয়ে বলবেন Koran এর কথাটার অর্থ কি।
আরেকটা উদাহরণ দিচ্ছি। অনেক মানুষ এভাবে বলে যে Koran পড়া দরকার কি, এটার প্রয়োজন নেই, Koran পড়বেন শুধু যারা আলেম, সাধারণ মানুষ পড়বে না। তারা এভাবে যুক্তি দেখায় যে আপনার যদি থাকে লার্নার ড্রাইভিং লাইসেন্স, ভারতে বলা হয় কাঁচা লাইসেন্স, লার্নার লাইসেন্স, আর যদি গাড়িটা নিয়ে কোথাও অ্যাক্সিডেন্ট করেন, পুলিশ তখন আপনাকে অল্প ফাইন করবে। কিন্তু যদি থাকে পার্মানেন্ট লাইসেন্স, স্থায়ী লাইসেন্স, তখন কোনো অ্যাক্সিডেন্ট করলে পুলিশ আপনাকে দ্বিগুণ ফাইন করবে। সেজন্য এটা করলে ভালো। Koran পড়া লাগবে না, Quran এর অর্থ বোঝা লাগবে না। যদি তখন পাপ করেন, আল্লাহ আপনাকে কম শাস্তি দেবেন। যদি আপনি Koran পড়েন, পবিত্র Quran এর অর্থ বোঝেন, তারপর যদি কোনো পাপ করেন, আল্লাহ আপনাকে দ্বিগুণ শাস্তি দেবেন। আমি বলি আচ্ছা, তর্কের খাতিরে আপনার কথা মানলাম। যদি কারো থাকে টেম্পোরারি লাইসেন্স, লার্নার লাইসেন্স, যদি থাকে কাঁচা লাইসেন্স, আর যদি অ্যাক্সিডেন্ট করে সে অর্ধেক শাস্তি পাবে, হয়তো তাকে ফাইন করা হবে 1000 টাকা। কিন্তু যদি কারো থাকে পার্মানেন্ট লাইসেন্স, স্থায়ী লাইসেন্স, আর যদি অ্যাক্সিডেন্ট করে ফাইন করা হবে দ্বিগুণ, হয়তো 2000 টাকা। তবে একটা ব্যাপার খেয়াল রাখবেন, যে লোকের আছে লার্নার লাইসেন্স আর যে সঠিক ড্রাইভিং শেখেনি, এক বছরে সে হয়তো অ্যাক্সিডেন্ট করতে পারে সব মিলিয়ে 50 বার। কিন্তু যে লোক সঠিকভাবে ড্রাইভিং শিখেছে আর পার্মানেন্ট লাইসেন্স আছে, সে হয়তো এক বছরে অ্যাক্সিডেন্ট করতে পারে মাত্র একবার। তাহলে যে লোক ড্রাইভিং শিখে পার্মানেন্ট লাইসেন্স নিয়েছে, সে হয়তো এক বছরে অ্যাক্সিডেন্টের জন্য ফাইন দেবে মাত্র 2000 টাকা। কিন্তু যে লোকের আছে লার্নার লাইসেন্স, সে হয়তো মোট 50 বার অ্যাক্সিডেন্ট করবে আর এক বছরে ফাইন দেবে 50,000 টাকা। তাই এটাই সবচেয়ে ভালো যে আপনি করবেন একটা পার্মানেন্ট লাইসেন্স। একইভাবে পবিত্র Quran এর অর্থ বুঝে পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো আপনার জীবনে প্রয়োগ করেন, তাহলে আপনার পাপ আর ভুল করার সম্ভাবনা কম থাকবে। যদি অর্থ বুঝে পড়েন, বলবেন না যে Koran পড়বেন শুধুমাত্র আলেমগণ। প্রত্যেক মানুষেরই উচিত অর্থ বুঝে পবিত্র Koran পাঠ করা আর আল্লাহ তাআলার নির্দেশগুলো নিজের জীবনে প্রয়োগ করা। সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ চূড়ান্ত নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।